দেখতে পাচ্ছেন আমাদের যে সারা বছরের পরিশ্রম এবং যে নিষ্ঠার সঙ্গে আমরা কৃষকরা যেভাবে পরিশ্রম করে এই জমি চাষ করার পর আজকে যে ফলনের মুহূর্তে দেখতে পাচ্ছেন কি পরিস্থিতি। কালকে যে হঠাৎ করে একটি দুর্যোগ এবং যে নিম্নচাপের ফলে মুষলধারে বৃষ্টি হয়েছে, তার ফলে ধানের যে চাষ সেটি একদম বিপর্যয় পরিস্থিতি। প্রায় ধান পড়ে গেছে, এখন ফলনের টাইম। এই পড়ে যাওয়ার ফলে ধানের ফলনটা অনেকটা কমে যাবে। এটি সত্যি আমাদের যে সকল কৃষকরা যে পরিশ্রম করে সারা বছর যে ফলনগুলো করে সেটা প্রায় একটা আশাই যে হ্যাঁ ফলটা ভালো পাওয়া যাবে, কিন্তু এই যে পরিস্থিতি কালকের এই দুর্যোগে, তাতে সত্যি আমাদের করুণ অবস্থা। দেখাচ্ছি আমি প্রায় জমি মাঠের বেশিরভাগ জমি এরকম ধান পড়ে গেছে। এটা আবার সঠিকভাবে ফলন করা খুব কঠিন। আমাদের এই কৃষকদের একটি পরিশ্রম, কষ্ট এবং এই যে মানে সমস্যা, এটা সত্যি মেনে নেওয়া যায় না, কিন্তু প্রকৃতির সবকিছুই আমাদের মেনে নিতে হয়, কারণ মেনে নিতে হবে, কারণ এটাই বাস্তব। জমিটা দেখেন পরিস্থিতি প্রচন্ড খারাপ, প্রায় জমির প্রায় ধান পড়ে গেছে, কিন্তু কিছু করার নেই কৃষকের, কারণ এটা প্রকৃতি যেহেতু দিয়েছে সে মেনে নেওয়াটাই আমাদের সাধারণ বিষয়, কারণ মেনে না মেনে না নিলে আমাদের কিছু করার নেই। আমাদেরকে ব্যবস্থা নিতে হবে পর্যাপ্ত, যাতে এই ধানটা আবার সঠিকভাবে আহ ফলন করা যায় এবং ধানটা তুলে কোনো রকম ব্যবস্থা নেওয়া যায়, কারণ এটাই হচ্ছে আমাদের প্রকৃতির নিয়ম এবং এইভাবে আমাদের চলতে হবে। কিন্তু এটা সত্যি মানে কৃষকদের যে পরিশ্রম সারা বছর যেভাবে ধানের জন্য আহ প্রত্যেকটা বিষয় শ্রম দিয়ে থাকে এবং সেটার ফল যখন পাওয়া যায় না, ফলের মুহূর্তে এরকম একটা দুর্ঘটনা ঘটে যায়, তখন মেনে নেওয়া অনেকটা অসম্ভব হয়ে যায়, তবু আমাদের মেনে নিতে হবে। আজকে মাঠের বেশিরভাগ কৃষক চিন্তার মধ্যে রয়েছে, দুশ্চিন্তার মধ্যে রয়েছে যে কিভাবে আমরা এই ধানটাকে আবার নতুন সেই মানে সঠিক ফলন করব। তাই কিছু কিছু জমি এখনো দাঁড়িয়ে রয়েছে। হঠাৎ করে এই সময় দুর্যোগ কোনো বছর হয় না, এবছর হঠাৎই হয়েছে। কালকে সত্যি এক মুষলধারে বৃষ্টি, যে বৃষ্টির ফলে এই সব পরিস্থিতি তৈরি হয়েছে। জমিটি দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন জমিটা কিভাবে একদম পুরো ধান পড়ে গেছে। এটার ফলন অনেক কম হবে, কারণ ধান যেহেতু পড়ে গেলে এই ফলনের টাইমে এরকম পরিস্থিতি। সকল কৃষকদের সত্যি এটি একটি দুর্দিন, তবুও চেষ্টা করতে হবে সংগ্রাম করে এই ধানগুলোকে আবার ফলন করার।